এখানে আমাদের হাতে সময় আছে 4 মাস, পাক্কা 4 মাস। মে মাসে পরীক্ষা না হয়ে জুন মাসে চলে যাবে, এটা দেখেই বোঝা যাচ্ছে। তাহলে এই 4 মাসের জন্য আমরা প্রিলি পাস করার ক্ষেত্রে কি কি করতে পারি, একেবারে মাপা 2-3 মিনিট কথা বলি, এগুলো একটু শুনেন। প্রথম কথা হচ্ছে সময়টাকে কাজে লাগানোর ক্ষেত্রে টেক্সট এবং কোয়েশ্চন দুটি জিনিসের কম্বিনেশন করবেন। 4 মাস সময় আছে, প্রিলি যেন কোনোভাবে অ্যাক্সিডেন্ট না ঘটে। আমরা এখানে যারা আছি সবাই সাধারণ, আমাদের মধ্যে একটা গ্রিডি লুবি একটা সেন্স আছে। এই সেন্সের কারণে আমরা বেশিরভাগ পরীক্ষাগুলো এতদিন হয়েছে, এই সামনে যে পরীক্ষাগুলো যাচ্ছে, সামনের 6টা পরীক্ষায় আপনি প্রিলি টিকবেন কি টিকবেন না তার জন্য ডিটারমাইন করে দিবে। এই টাইপের করে পরীক্ষা নেয় না অনলাইনে, এখন অনলাইনের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ। এখানে প্রতিটা পরীক্ষা, এখানে প্রিলি পাস করার জন্য অনেকগুলো কাজ থেকে একটা কাজ হচ্ছে সিলেবাসের পার্টিকুলারলি প্রত্যেকটা টপিককে টাচ করা। এই সিলেবাসটাকে, টোটাল প্রিলি সিলেবাসটাকে 6 ভাগে ভাগ করে 6টা পরীক্ষাকে ডিজাইন করা হয়েছে। এই 6টা পরীক্ষা এমনভাবে ডিজাইন করা হয়েছে আপনার এক সপ্তাহের মধ্যে আপনি প্রিপারেশনটাও নিতে পারেন এবং কঠিন সহজ। যেমন মনে করেন এখানে চ্যাপ্টারগুলো দেওয়ার সময় মানসিক দক্ষতায় দেওয়া হয়েছে সহজ একটা চ্যাপ্টার, গণিত অংশে দেওয়া হয়েছে সহজ 2টা চ্যাপ্টার, কিন্তু ইংরেজিতে একটু করে বড় করে রাখা হয়েছে। এখানে বিজ্ঞানে একটু অধ্যায় বেশি রাখা হয়েছে। আবার দেখা যাচ্ছে কম্পিউটারে খুব সহজ, এটা না পড়লেও পারা যায়। দেখেন এমনভাবে ব্যালেন্স করে সিলেবাসটা তৈরি করা হয়েছে যেন এক সপ্তাহে আপনি আসলেই ওই চ্যাপ্টারগুলো রিভাইজ করে নিতে পারেন। তাহলে একজন ক্যান্ডিডেটকে টোটাল সিলেবাসের প্রত্যেকটা পার্টিকুলার টপিককে টাচ করে রিভাইজ করার যে কাজ, এটা করার জন্য এই 6টা পরীক্ষা 6 সপ্তাহ। তাহলে টোটাল 4 মাসকে আপনি 2টা ভাগে ভাগ করেন, আপনার প্রথম 2 মাস এক টাইপের, দ্বিতীয় 2 মাস আরেক টাইপের। এখন প্রথম 2 মাসে আপনার কাজ হবে টেক্সট পড়া, টেক্সট মানে আসলে সিলেবাস। এখন এই যে পরীক্ষা, এই পরীক্ষাগুলো দেওয়ার সময় আপনার যে সমস্ত কাজ, ওই কাজগুলোর মধ্যে 1 নাম্বার কাজ হচ্ছে একটা খাতা তৈরি করা। খাতা তৈরি করা। ধরেন প্রথম সপ্তাহে বাংলা শব্দ, ধ্বনি ও বর্ণ, দেখা যাচ্ছে এই জিনিসগুলো পড়া, যখন পরীক্ষা দিতে আসছেন দেখা যাচ্ছে আপনার এটা পড়ার সময় শব্দ, ধ্বনি ও বর্ণ থেকে সব প্রশ্ন পারেন, ধ্বনি পরিবর্তনে এসে আপনার কাছে একটু কনফিউশন লাগছে, আপনি ডায়েরিটাতে লিখে রাখবেন ধ্বনি পরিবর্তন দেখতে হবে। এখানে যেভাবে বিষয়গুলো লেখা আছে ওভাবেই ডায়েরিটাতে লিখবেন। 6টা পৃষ্ঠা যাবে আপনার, একটা খাতার 6টা পৃষ্ঠা যাবে, যেখানে আপনি রেকর্ড রাখবেন আপনার কোথায় কোথায় গ্যাপ আছে, কোথায় কোথায় পরীক্ষাগুলো শেষ হওয়ার পরে আবার পড়া লাগবে। বুঝতে পারছি কিনা? ধরেন গণিত বা ইংলিশ পড়ার সময় এখানে দেখা যাচ্ছে আইডেন্টিফিকেশন পারেন, নাম্বার, জেন্ডার, ডিটারমিনার, মনে করেন প্রোনাউনের মধ্যে আপনার কাছে একটু কনফিউশন আছে, ওটা লিখে রাখলেন। এভাবে যখন এই পুরা ছয়টা পরীক্ষা দেওয়ার পরে দেখা যাবে প্রতিটা পরীক্ষা থেকে কিছু কিছু পার্ট রয়ে গেছে। কোনো কোনো পার্টকে আপনি খাতার মধ্যে লেখার সময় গুরুত্ব দিয়ে লিখতে হবে। খাতার মধ্যে লেখার সময় যদি আপনি লিখেন গণিত পড়া হয়নি, আপনি যদি লিখেন এক্সাম 3 কম্পিউটার পড়া হয়নি, ওভাবে লিখতে বলি নাই আমি। এরকম পড়া হয়নি পৃথিবীতে অনেক কিছু আছে, কোনো কিছু শেষ করার তো দরকার নাই। আপনি এক সপ্তাহের জন্য যে হোমওয়ার্ক অ্যাসাইন করা আছে, এক সপ্তাহের মধ্যে হোমওয়ার্ক আপনি যে আদৌ শেষ করতে পারবেন না এমন সিলেবাসও আসবে। আবার দেখা যাচ্ছে আপনার 5 দিন আগেই পুরো সিলেবাস শেষ হয়ে গেছে, এমন সিলেবাসও আসতে পারে। হ্যাঁ, সুতরাং প্রত্যেকটা চ্যাপ্টার একেবারে টপিক ধরে লিখবেন, এই টপিকটা দেখা হয়নি, এই টপিকটা আবার পড়া লাগবে। টপিকটা একবার পড়েছেন, তাও মনে হচ্ছে এখান থেকে কোয়েশ্চেন আসলে আপনার একটু একটু কনফিউশন আছে। এবং এই জিনিসগুলো পড়ার সময় সারা বছর কোচিং করেছেন অথবা এবারে কোচিং করেন না, আগের বারে কোচিং করেছিলেন, আপনার ক্লাসের খাতাগুলো আছে, নিজস্ব কোনো নোট থাকতে পারে, তারপরে হচ্ছে টেক্সট বইগুলো পড়েছেন। এখন তো পোলাপাইন মোটামুটি এখন যারা পরীক্ষা দিচ্ছে এরা হচ্ছে মোটামুটি সচেতন, বিশেষ করে অফলাইনে হল রুমে এসে যারা পরীক্ষা দেয় এরাই টিকবে। অনলাইনে বাসায় বসে বসে যারা অনেক বেশি অলস, ঘুমিয়ে ঘুমিয়ে এমসিকিউ, এতে টিকিব নাকি? কসম না টিকিব। এই রেকর্ডর হতাই নিলে থাইব দে, ফরত দি মিলাই লইও। ন টিকিবে, মস্কারি আছে নাকি? জীবনের সাথে অত সুখ জীবন সয় না। কথা বুঝছেন? অত সুখ করার দরকার নাই, একটু কষ্ট করবেন। তাহলে এই ছয়টা পরীক্ষার মাধ্যমে দেখা যাবে ছয়টা পরীক্ষার টাইম যখন শেষ হবে তখন কিন্তু আপনার সিলেবাস শেষ হয় নাই, প্রতিটা পরীক্ষায় কিছু অংশ বাকি রয়ে যাবে আপনার। এখন দেখা যাবে ওই কিছু অংশ যেগুলো বাকি রয়ে গেছে ওই জিনিসগুলো আবার আপনাকে পড়তে হবে। তাহলে এইসব কাজ করতে করতে কিন্তু রোজা আছে, ঈদ আছে, সব মিলিয়ে আপনার কয় মাস চলে যাবে? 2 মাস। বাকি 2 মাস আপনি তাহলে এর মধ্যে মাস্ট do একটা কথা বলছিলাম না, মাস্ট do কি বলছিলাম? সকালে উঠে কমপক্ষে কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন। অথবা সকালে যদি কোনো কারণে পড়তে না পারে, দেরি হয়ে যায়, অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে কয়টা প্রশ্ন পড়বো? দুইটা প্রশ্ন। তাহলে আপনি একসাথে সাইমালটেনিয়াসলি দুইটা কাজ করা যাচ্ছেন, আপনি টেক্সট পড়ছেন এবং কোয়েশ্চেন পড়ে পড়ে আগাচ্ছেন। দেখেন বিজ্ঞান, দেখেন বিজ্ঞানের পদার্থের অবস্থা, অ্যাটমের গঠন, কার্বনের বহুমুখী ব্যবহার, এই মনে করেন অ্যাসিড, ক্ষার ও লবণ, পদার্থের ক্ষয়, সাবানের কাজ, টিস্যু, এইগুলো সবগুলো হচ্ছে কেমিস্ট্রি অংশ। তাহলে আবার এখানে এই দেখে animal diversity, plant diversity, organ, তারপরে কি অর্গান সিস্টেম, আপেক্ষিক তত্ত্ব, অর্থাৎ মিক্স করে দেওয়া হয়েছে ফোটন কণা, কেমিস্ট্রি এবং বোটানি দেওয়া হয়েছে, ফোটন কণা, কেমিস্ট্রি এবং বোটানি অর্থাৎ জীববিজ্ঞান, ওখান থেকে মিক্স করে সিলেবাসটা দেওয়া হয়েছে। এই জিনিসগুলো পড়ার সময় দেখা যাচ্ছে এই এক সপ্তাহের পড়াটা পড়ার সময় 9-10-এর সাধারণ বিজ্ঞান বইটা নিয়ে যদি ওই যে ওখান থেকে প্রায় 3 থেকে 4টা চ্যাপ্টার পড়তে হবে কিন্তু, কারণ এখানে এক বইয়ের বিষয় না। ওই চারটা চ্যাপ্টার একবার আগে যদি কোনো কালে পড়ে নাও থাকেন, যেমন আমি প্রায় পরীক্ষার কাছাকাছি চলে আসছো, সারা বছর পড়াশোনা করছো, শিট পড়ছো, বিভিন্ন গাইড পড়ছো, যদি সারা বছর নাও পড়ে থাকো, 9-10-এর সাধারণ বিজ্ঞান বইটা একবার পড়লে কি ঘটনা ঘটবে জানো?
তুমি যে বিজ্ঞানের কোনো একটা প্রশ্ন নিয়ে অপশন সি এবং ডিতে কনফিউশনে ভুগতেছ, তুমি অনুমান করে যে অপশনটা উত্তর দিবা, কসম করে বলতেছো উত্তরটা হবে শুধুমাত্র তোমার টেক্সট পড়ার কারণে। কারণ তুমি কোনো কোনো জিনিসের পূর্বাপর যদি জানা থাকে, তাহলে তোমার একিউরেসি ইন your assumption অনেক বেশি বেড়ে যায়। আমি বুঝতে পারছি? তাহলে তুমি পড়বা। কিন্তু দেখো, এখানে দেওয়া আছে বাংলাদেশ বিষয়াবলী 1 নম্বর এক্সামে প্রাচীনকালের জনপদ, এই যে এগুলো যদি তুমি ওই ইতিহাস বই নিয়ে যদি পড়তে শুরু করো, এক সপ্তাহে কি শেষ করতে পারবা? কিন্তু ওখান থেকে এই ইতিহাস অংশ থেকে কি প্রশ্ন আসবে, এটার তো একটা কানেক্টিভিটি থাকে। সম্রাট শাহজাহান তাজমহল বানাইছিল না তার বউয়ের জন্য? এখন শাহজাহান তাজমহল বানাইছিল, তাজমহল কেন বানাইছিল, সে এত বেশি কেন প্রেমে পড়ছিল, এই প্রশ্ন তো বিসিএস আসবে না, বুঝো নাই? বিসিএস আসবে পলিটিক্যালি ইম্পর্ট্যান্ট, ফিনান্সিয়ালি বা ইকোনমিক্যালি ইম্পর্ট্যান্ট অথবা সোশ্যাল রিফরমেশন টাইপের যে সমস্ত ঘটনা ওই সময় আছে ওগুলো। তাহলে ওই সমস্ত ক্ষেত্রে তুমি ডাইজেস্ট টাইপের পড়া পড়বা। হ্যাঁ, এইটা যেমন এটা আরেকটা হচ্ছে এখানে এটা হচ্ছে এক্সাম কত, এটা বোধহয় এক্সাম 1। তাহলে দেখো জাতিসংঘ উন্নয়ন সংস্থা, মনে করো এটা পড়ার সময় মনে করো সিডও পড়ছো, সিডও পড়ার সময় তুমি দেখতে পাইছো সারা বছর যা পড়ছে এর মধ্যে তুমি সিডও পড়োই নেই, এমন ঘটনা চোখের সামনে পড়ে যাবে। তাহলে পরে পড়ার সময় একটু চুজি হবা এবং ধরে ধরে এই জিনিসটাকে কাজে লাগাতে হবে। তুমি একেবারে শব্দ পড়লাম, দাগ দিয়ে রাখলা, এটা প্রিন্ট করে নিবা, অফিস থেকে হয়তো প্রিন্ট করে দিবে। তারপরে বাংলা ব্যাকরণের আলোচনা, বিধান, এভাবে দাগ দিয়ে দিয়ে পড়ে গুছিয়ে গুছিয়ে পড়ে পড়ে আগাবা। তাহলে পরে তুমি দেখা যাবে টপিক ধরে ধরে দাগিয়ে দাগিয়ে এটা এটা ধরলাম, এটা পড়লাম, what about the book, what about the source, তুমি একবার যে পড়ছো এটাই তোমার জীবনে ভাগ্য বদলে দেবে। কারণ ওই যে ওখানে খেলা খেলে 11-12 নাম্বার, খেলা খেলে 11-12 নাম্বার, এই শুধু এই যে গুছিয়ে পড়া, এবং এটা যদি তুমি আরো একবার রিভাইজও করতে পারো, দেন you আর ডান। আমি বুঝতে পারছি? তাহলে কি কথা বলতে আসছি, এই কাজটা তুমি করবা না আমি জানতাম। আমি বলতে আসছিলাম এই টাইপের পরীক্ষাগুলোকে একেবারে টপ মোস্ট প্রায়োরিটি দিতে হবে, লিভিং এভরিথিং, সবকিছু ছেড়ে দিয়ে তুমি অন্য কোনো, তুমি মনে করো এখানে এমনি পরীক্ষা দিচ্ছিলা, নিজস্ব একটা স্টাডি প্ল্যান নিয়ে আগাচ্ছিলা, তুমি মনে করো তুমি এক একটা সাবজেক্ট ধরে শেষ করে করে পড়তেছো, অথবা অন্য কোনো জায়গায় পরীক্ষা দিচ্ছ, ওটাকে ফলো করছো, কিন্তু এই 6টা পরীক্ষা দেওয়ার সময় তোমাকে অন্য সব কিছু বাদ দিয়ে এই জায়গাটাকে গুরুত্ব দিয়ে এই 6টা পরীক্ষা দিতে হবে। আমি বুঝতে পারছি? কোয়েশ্চেন কেমন হচ্ছে ওটা দিয়ে কিচ্ছু ম্যাটার করে না, কোয়েশ্চেন পরীক্ষাটাকে টার্গেট করে তুমি সিলেবাসটা গুছিয়ে পড়ে শেষ করছো, এটাই ম্যাটার করে। আমি বুঝতে পারছি? এই কাজটা করবা। তাহলে কি কি বলছি, তুমি কোনো একটা গাইড, ওই গাইড নিয়ে অধ্যায়টা ধরে গাইডটা পড়লে যে হবে না তা না, গাইডটা পড়লেও হবে। গাইডে যত তথ্য আছে তত তথ্য কি তুমি আসলে মনে রাখতে পারো? পারো না তো। একটু গুছিয়ে দাগিয়ে দাগিয়ে কলম বসিয়ে বসিয়ে পড়া। আমি বুঝতে পারছি? প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এখানে ইয়া থাকবে। দেখো এগুলোর জন্য কোনো সিলেবাস থাকবে না। বাংলা প্রয়োগ, অপপ্রয়োগ, বাংলা বানান, এখান থেকে প্রশ্ন থাকবে এক দুইটা। এখানে সাধারণ জ্ঞান, সাম্প্রতিক, তাহলে সাম্প্রতিক কি কি পড়বো? সাম্প্রতিক কিচ্ছু পড়ার দরকার নাই। সাম্প্রতিক এই প্রশ্নগুলোর মধ্যে যে সাম্প্রতিকগুলো দিবে ওগুলো জোগাড় করে রাখলেই বিসিএসে পেয়ে যাবা। আমাদের প্রশ্নগুলো থেকে আমাদের প্রশ্নগুলো পড়লেই হবে তোমার। এই জন্য প্রশ্নগুলো ইংরেজিতে সিনোনিম, অ্যান্টোনিম, কারেক্ট স্পেলিং, এই যে ভোকাবুলারি পার্ট, এই পুরোটা লিটারারি টার্মস, এগুলো থেকে প্রতিটা পরীক্ষায় কোনো না কোনো প্রশ্ন থাকবে। তাহলে স্যার এগুলোর জন্য কি পড়বো? এগুলোর জন্য আমার পরামর্শ হচ্ছে ইংরেজি ভোকাবুলারি পার্টের জন্য একেবারে অ্যাবসলিউটলি 100% তুমি ডিপেন্ড করবো কিসের উপর? প্রিভিয়াস কোয়েশ্চেনের উপর। বলো কিসের উপর? প্রিভিয়াস কোয়েশ্চেনের উপর। আর কিছু পড়িও না। আর কিছু পড়ছো মানে you are killing your time, you are wasting your time. BCS এ দশম থেকে শুরু করে এই পর্যন্ত সব সময়ে অ্যাবসলিউটলি সকল প্রশ্ন প্রিভিয়াস থেকে আসে। প্রেপোজিশনের ক্ষেত্রে মাঝে মধ্যে একটা দুর্বোধ্য ব্যবহার চলে আসে, কিন্তু দেখা যাচ্ছে 18-20 বছর আগের প্রশ্ন খুঁজলে ওটাও পাওয়া যাচ্ছে। আমি বুঝতে পারছি? সুতরাং ভোকাবুলারি পোর্শনের জন্য কোনো টেনশন করবে না, শুধুমাত্র কিসের উপর নির্ভর করবো? প্রিভিয়াস কোয়েশ্চেনের উপর। ইডিয়ম ফ্রেজ হোক, যেমন বিসিএস অনেক সময় এমন বেশি দুর্বোধ্য পাঁচটা ইডিয়ম চলে আসছে না 41 বা 43-এ, 41 বা 43 কোনো একটা পরীক্ষায় চারটা নাকি পাঁচটা ইডিয়ম ফ্রেজ চলে আসছে। এরকম অনেক সময় ইমব্যালেন্স প্রশ্ন হয়ে যাবে। 46-এর প্রশ্নটা তোমরা দেখছো না কীরকম হয়েছে? মানে লিটারেচারের প্রশ্ন কম দিয়ে দিল, ইংলিশটা কঠিন করে দিছে। 35 থেকে 45, 35 থেকে 45 কোনোবার ইংরেজি কঠিন হয় নাই। ইংরেজি কঠিনটা ঢুকাই দিয়েছে কোথায়? 46-এ এসে। মাঝে মধ্যে কোন কোন সাবজেক্টে ইয়া হবে, এই জন্য কোন সাবজেক্টে তুমি কত পাবা এটার একটা মার্ক করো, এটার একটা করো, প্ল্যান করো, ওই প্ল্যান অনুযায়ী আগাও। এই পরীক্ষাগুলোতে যদি তুমি ওই তোমার টার্গেটটাই কাজ দিবে, কিন্তু তুমি আগে থেকেই তোমার পড়ার টেবিলের সামনে লেখা আছে বাংলাতে 25, ইংলিশে 31, ম্যাথমেটিক্সে 13, এভাবে তোমার একটা টার্গেট নাম্বার থাকবে। প্রতিটা পরীক্ষা শেষ করার পরে প্রশ্নটা নিয়ে তুমি মিলাবা, দেখা যাচ্ছে তুমি তোমার টার্গেট ফুলফিল হচ্ছে না, এবার ওটা নিয়ে কাজ করবা, এভাবে কাজ করো। তাহলে যত কথা বলছি সব কথার মধ্যে, সব কথার ভেতরে এক একজনের এক একটা পয়েন্ট কাজে লাগবে, সবার সব পয়েন্ট একসাথে কাজে লাগবার কথা না, কিন্তু মুদ্রা কথা যেটা, ওটা হচ্ছে আর্লি রাইজার হওয়ার কথাটা মানো, ডেইলি একটা দুটো প্রশ্ন সলভ করার কথাটা মানবা, আর অন্য সকল কাজ থাকা সত্ত্বেও এই ছয়টা পরীক্ষাকে একেবারে the best most importance দিয়ে পরীক্ষাগুলো দিবা, ইনশাআল্লাহ তুমি ভালো করবা। আমি বুঝতে পারছি? ফেল করি লোপটা কোন জায়গায়? আমরা শুধুমাত্র নতুন নতুন তথ্য শিখতে থাকি, আমরা চাই পরীক্ষার আগের রাতেও পরীক্ষার দিন সকালেও নতুন কিছু শিখতে। এই নতুন কিছু শিখার বাসনা আপনাকে ফেল করার জন্য কারণ হয়ে যায়। আপনি মাছ ধরি, কিন্তু যে মাছগুলো ধরছি ওই মাছগুলো যে পেছনে ঝুড়ি থেকে লাফিয়ে লাফিয়ে পানিতে পড়ে যাচ্ছে ওই দিকে খেয়াল করি না।
ঠিক না? যা পড়েছি তা আমরা ভুলে যাই। তো মাছ যেগুলো ধরেছি ওগুলো মানে তা যা পড়ে ফেলছি ওগুলো মনে রাখার জন্য আমরা কাজ করি না। এখন সামনের সময়টাকে আপনি যদি দুটি স্লটে ভাগ করেন, একটা স্লট হচ্ছে আপনার টেক্সট পড়ার টাইম, আর একটা স্লট হচ্ছে কোয়েশ্চেন পড়ার টাইম। তো এখানে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে একেবারে পুরো সময়টাতে আগামীকাল থেকেই কাজটা শুরু করেন। মাস্ট do কিছু কাজ আছে। মাস্ট do কাজের মধ্যে একটা কাজ হচ্ছে, যদি প্রিলি টিকতে চান আপনাকে আর্লি রাইজার হতে হবে। যদি অনেক দেরিতে ঘুম থেকে ওঠেন, আপনি টোটাল দিনটাকে কোনোভাবে সময়টাকে ইউটিলাইজ করতে পারবেন না। তাহলে সকালে আর্লি রাইজার হওয়া, একেবারে সকালে উঠে ফজরের নামাজটা পড়ে সকাল থেকে শুরু করে যদি আপনি 11টা 12টা পর্যন্ত পড়াশোনা করেন, ওই 11টা 12টা পর্যন্ত সারাদিন না পড়লেও চলবে। তাহলে মাস্ট do কাজের মধ্যে আর্লি রাইজার হওয়াটা বলি নেই, আর্লি রাইজার হওয়াটা সাজেশান। মাস্ট do কাজের মধ্যে একটা কাজ হচ্ছে, আজকে থেকে শুরু করে আপনি অবশ্যই ডেইলি সকালে দুইটা, বিকেলে দুইটা, সকালে না পারলে বিকেলে দুইটা, অথবা বিকেলে না পারলে সকালে দুইটা, কমপক্ষে দুইটি প্রিভিয়াস কোয়েশ্চেন পড়বেন। তাহলে স্যার এগুলো তো পড়ে শেষ করে ফেলছি, পড়ে শেষ করে ফেলছেন, পরীক্ষার হলে পরিচিত প্রশ্নগুলোই আপনার জন্য কিলার, ফেলের জন্য কারণ, আপনি ফেল করবেন। আমি বুঝতে পারছি কিনা? আপনি একটানা দেখা যাবে 125 পাচ্ছেন, নেগেটিভ মার্কের কারণে আপনি 103-এ চলে আসবেন। পাস করার জন্য 111 দরকার, আপনি 108-এ গিয়ে আটকে যাবেন। তাহলে ওই যে নেগেটিভ মার্কগুলো, নেগেটিভ মার্কের পেছনে শুধুমাত্র কারণ হচ্ছে প্রিভিয়াস কোয়েশ্চেন পড়ছেন, কিন্তু ওখানে আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন। আমি বুঝতে পারছি? তাহলে ডেইলি টেক্সট এবং এমসিকিউর কম্বিনেশন বলতে যে জিনিসটা বোঝাচ্ছি, এমসিকিউ বা প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো ডেইলি একটা বা দুইটা প্রশ্ন আমরা পড়ব, একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে সকালে অথবা আগের রাতে আগামীকালকের জন্য একটা টার্গেট সেট করবেন প্রতিদিন পড়ার টার্গেট, এটা আমরা কখনোই করি না। তো আগামীকালকের জন্য যে পড়ার টার্গেটটা সেট করেছেন, আগামীকাল রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই টার্গেটটা কতটুকু শেষ করতে পারছেন এই ব্যাপারে নিজেকে নিজে অ্যাকাউন্টেবল করবেন। তাহলে পরে খুব ইজিলি কি কি জিনিস মিস যাচ্ছে, কতটুকু ইমপ্রুভমেন্ট হচ্ছে, সেলফ ইমপ্রুভমেন্টের একটা মনে মনে একটা রেকর্ড আপনি পাবেন। এই কাজটা করা দরকার। এটা অর্থাৎ মেন্টালি সাইকোলজিক্যাল ইনফ্লুয়েন্স আছে এ সমস্ত কাজের মধ্যে। আমি জাস্ট কি বলতে চাচ্ছি, আমি মূল কথায় আসতেছি, একটু অপেক্ষা করেন। মডেল টেস্ট হচ্ছে, মডেল টেস্টে গুরুত্ব দিতে হবে, মডেল টেস্টে গুরুত্ব দিতে হবে, মডেল টেস্টে গুরুত্ব দিতে হবে। মডেল টেস্টই আপনার প্রিলি টিকবেন টিকবেন না এর মধ্যে ডিফারেন্সিয়েট করে দিবে। মডেল টেস্ট যত বেশি দিবেন তত বেশি আপনার ওই যে নেগেটিভ মার্ক থেকে নিজেকে বাঁচানোর পথটা খুঁজে পাবেন। মডেল টেস্টে পারতপক্ষে কোনো কনফিউজিং প্রশ্ন দাগাবো না। বেশি পাওয়ার আশায় এখানে আপনি কম নাম্বার পাচ্ছেন, এটা দিয়ে কিচ্ছু আসা যায় না, এখানে বেশি নাম্বার পেয়ে এখানে কোনো লাভও নাই। এই জন্য মডেল টেস্টে বেশি নাম্বার পাওয়ার জায়গাটা না রেখে কতটুকু অ্যাবসলিউটলি নাম্বার পাচ্ছেন, দাগাতে পারছেন, অতটুকুতেই আপনি আটকে যাবেন। এই যে শেষ সময়ে আমার কথা শুনতে শুনতে যারা যারা দাগাচ্ছেন তারা লোভী, আরও নাম্বার পাওয়ার চেষ্টা। এগুলো কিন্তু এই ভয়ের কারণ, এগুলো হচ্ছে অভ্যাস হয়ে যাচ্ছে। অভ্যাস থেকে কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন না ফাইনাল ওই 2 ঘন্টায়। তিনটি কাজের কথা বলছিলাম, একটা কথা বলে ফেলছি, get up early, revise questions daily, এই দুটো কথা বলেছি। আর একটা হচ্ছে set a target in every subject. প্রতিটা সাবজেক্টের জন্য একটা টার্গেট সেট করেন। এই কাজ অনেকেই করে না, আবার অনেকে করে। যারা ভালো করে তারা নানানভাবে সাকসেস কৌশল কিন্তু বানায়। ভাববেন এবং কোন সাবজেক্টে কত নাম্বার আপনার তুলবার যোগ্যতা আছে এই ব্যাপারটাতে ধরেন এর মধ্যে আপনি সাবজেক্ট ফাইনালগুলো দিয়েছেন, এই টোটাল সাবজেক্ট ফাইনালগুলোর নাম্বারগুলোর উপর ভর করে যে মনে করেন বাংলা একটা পরীক্ষা, ইংরেজি একটা পরীক্ষা, একটা পরীক্ষা দিয়ে কিন্তু আপনার ওটা টোটাল অ্যাভারেজ স্কিল না। একটা পরীক্ষা দিয়ে একটা মানুষের যোগ্যতা বিচার করা যায় না। যেখানে ফ্রি এক্সাম দেওয়ার সুযোগ আছে ওখানে একটা না 3 থেকে 4টা পরীক্ষা দেন। 3 থেকে 4টা পরীক্ষা দিয়ে এক সাবজেক্টে বাংলায় 20, 15 নাম্বার, 20 নাম্বারের একটা না 10, 4-5টা পরীক্ষা দেওয়ার পরে যেটা অ্যাভারেজ আসবে ওই অ্যাভারেজটাই আপনার প্রিপারেশন। এর বেশি আপনি এখন আর প্রস্তুতি নেই, এর বেশি আরও পড়া ছাড়া ইমপ্রুভ হবে না, পাবেন না নাম্বার। এভাবে আপনি আপনার টার্গেট সেট করতে পারেন, অথবা আপনি নিজেও অনুমান করতে পারেন কোন জায়গায় আপনার স্ট্রেংথ এবং উইকনেস আছে। এভাবে আপনার কাজ করতে হবে। এখন কি বলতে আসছি কথাটা শুনুন। এখন আপনাদের সামনে যে